বন্ধুরা, এটা তো আমরা সবাই জানি, আমাদের সোলার সিস্টেমে বর্তমানে আটটি গ্রহ রয়েছে। এর মধ্যে planet neptune আমাদের সোলার সিস্টেমের সর্বশেষ গ্রহ। অনেকেই এটা মনে করতে পারেন যে planet neptune সর্বশেষ গ্রহ, তাই এটা সবচেয়ে বেশি ঠান্ডা হবে। কিন্তু বন্ধুরা, এই ধারণাটি একেবারেই ভুল। planet neptune থেকেও বেশি ঠান্ডা গ্রহ হচ্ছে uranus, যেটি আমাদের সোলার সিস্টেমের সাত নাম্বার গ্রহ। বন্ধুরা, অত্যন্ত বিস্ময়কর একটি বিষয় হচ্ছে এই uranus এবং নেপচুন গ্রহে হীরার বৃষ্টি হয়। আর নেপচুনে এমন কিছু ভয়ঙ্কর বিষয় রয়েছে যা শোনার পর যে কোনো মানুষ ভয় পেয়ে যাবে। জি হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্ল্যানেট নেপচুনকে স্টাডি করে বানানো হয়েছে। এই ভিডিওতে আমরা নেপচুনের বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। এর পাশাপাশি নেপচুনের কিছু অ্যামেজিং ফ্যাক্ট সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, এজন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি রৌদ্র মোস্তাফিজ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল মহাকাশের রহস্য। তো বন্ধুরা, এটা ওই সময়ের কথা যখন আমাদের সোলার সিস্টেমে মাত্র সাতটি গ্রহ ছিল। তখন বিজ্ঞানীরা হঠাৎ খুব অদ্ভুত একটি বিষয় লক্ষ্য করলেন। দেখলেন আমাদের সোলার সিস্টেমের সর্বশেষ গ্রহ uranus একটি বিশেষ জায়গায় এসে নিজের অবস্থানে পরিবর্তন আনছে। একটি বিশেষ জায়গায় এসে ইউরেনাসের এই গতিপথের পরিবর্তন বৈজ্ঞানিক কমিউনিটি এবং অ্যাস্ট্রোনটদের ভাবনায় ফেলে দিয়েছিল। কেননা আমাদের সোলার সিস্টেমের প্রত্যেকটি গ্রহই নিউটনের ল অফ গ্র্যাভিটিকে ফলো করছিল। কিন্তু বন্ধুরা, uranus এমন একটি গ্রহ ছিল যা নিউটনের ল অফ গ্র্যাভিটিকে মানছিল না। এটি একটি বিশেষ জায়গায় এসে নিজের মুভমেন্টে পরিবর্তন আনছিল। এটা দেখার পর কিছু বিজ্ঞানী তো এটা বলতে শুরু করেছিল যে নিউটনের ল অফ গ্র্যাভিটি ভুল। ইউরেনাসের এই অদ্ভুত ও বিস্ময়কর আচরণের ফলে পুরো সায়েন্টিফিক কমিউনিটিতে শোরগোল পড়ে গেল। তখন সারা দুনিয়ার বিজ্ঞানীরা একত্রিত হয়ে ইউরেনাসকে স্টাডি করা শুরু করে এবং তাদের মধ্যে একজন ছিলেন উরবেন ল্যাভেরিয়ার, যিনি ইউরেনাসকে দিনরাত স্টাডি করছিলেন। তিনি এটি বুঝতে পেরেছিলেন যে নিউটনের ল অফ গ্র্যাভিটিতে কোনো ভুল নেই, তাহলে ইউরেনাসের অদ্ভুত আচরণের পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। আর এই রহস্য উন্মোচনে তিনি ইউরেনাসকে প্রতিনিয়ত গভীরভাবে পর্যবেক্ষণ করে যাচ্ছিলেন। ল্যাভেরিয়ার এটি ধারণা করেন যে যে স্থানে এসে uranus এর গতিপথে পরিবর্তন আনছে সেখানে বড় কোনো স্টার বা প্ল্যানেট রয়েছে, যার গ্র্যাভিটির কারণে uranus এদিক ওদিক মুভ করছে। এসবের মধ্যেই এক রাতে উরবেন ল্যাভেরিয়ার গভীর চিন্তায় নিমগ্ন হন। তখন তিনি পেন এবং পেপার নিয়ে কিছু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করতে বসে যান। যখন এই ক্যালকুলেশন শেষ হয় তখন তিনি ইউরেনাসের পাশে একটি ছোট পয়েন্ট বানিয়ে দেন যে এই পয়েন্টে একটি বড় গ্রহ লুকিয়ে আছে, এর সাইজও ইউরেনাসের সমান। যখন তিনি তার এই ক্যালকুলেশনটি সায়েন্টিফিক কমিউনিটির সামনে রাখেন, প্রথমে তো তার এই ক্যালকুলেশনটি নিয়ে সবাই মজা করতে শুরু করলো, কারণ ইউরেনাসের আশেপাশে ওই সময়ে কোনো গ্রহ ছিল না। কিন্তু যখন অন্যান্য বিজ্ঞানীরা উরবেনের এই ক্যালকুলেশনকে অবজার্ভ করা শুরু করেছিলেন, ঠিক ওই পয়েন্টে যেই পয়েন্টে উরবেন বলেছিলেন ওখানে একটি বড় নীল রঙের গ্রহ দেখা গেল।
যখন এই প্ল্যানেটের মাস ক্যালকুলেশন করা হলো তখন জানা গেল এই প্ল্যানেটের মাসও uranus এর সমান, অর্থাৎ উরবেনের এই ক্যালকুলেশন বিলকুল সঠিক ছিল। আর এই ঘটনাটির মধ্য দিয়ে আবিষ্কার হয়ে গেল সৌরজগতের আট নাম্বার গ্রহ, যার নাম রাখা হয়েছিল নেপচুন। এটি একটি রোমান দেবতার নাম অনুসারে নামকরণ করা। নেপচুন সৌরজগতের এমন একটি গ্রহ যেটিকে টেলিস্কোপ কিংবা স্পেসক্রাফটের মাধ্যমে নয়, বরং ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে আবিষ্কার করা হয়েছিল, যেটি শুনতে খুবই ইন্টারেস্টিং মনে হয়। তো বন্ধুরা, আমরা এখন জেনে নিলাম নেপচুন কিভাবে আবিষ্কার হয়েছে। এখন আমরা জানব নেপচুনে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সব রহস্য নিয়ে। তো বন্ধুরা, যেমনটি আমরা জানি নেপচুন আমাদের সোলার সিস্টেমের সর্বশেষ গ্রহ, যা সূর্য থেকে তিরিশ অ্যাস্ট্রোনমিক্যাল দূরে রয়েছে, অর্থাৎ সূর্য এবং পৃথিবীর দূরত্বের চেয়েও তিরিশ গুণ দূরে অবস্থান করছে, যা কিলোমিটারে হিসেব করলে সূর্য থেকে পাঁচ বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। নেপচুন গ্রহ পৃথিবী থেকে এত দূরে যে সেখানে যদি কোনো একটি স্পেসক্রাফট পাঠানো হয় তাহলে তা পৌঁছতে বারো বছর সময় লেগে যাবে। অর্থাৎ মনে করুন আপনি নেপচুনে যেতে চাচ্ছেন, এখন আপনার বয়স মাত্র বিশ বছর। আপনি যতদিনে নেপচুনে গিয়ে পৌঁছবেন তখন আপনার বয়স হয়ে যাবে বত্রিশ বছর। আর আপনি যখন নেপচুন থেকে আবার পৃথিবীতে ফিরে আসবেন তখন আপনার বয়স আরও বারো বছর বেড়ে চুয়াল্লিশ বছর হয়ে যাবে। অর্থাৎ নেপচুনে ভ্রমণ করে পৃথিবীতে ফিরে আসতে পুরো চব্বিশ বছর সময় লেগে যাবে। তো বন্ধুরা, নেপচুনে এখনো পর্যন্ত কেউ যায়নি, কিন্তু নাসার একটি স্পেসক্রাফট যার নাম ভয়েজার টু, এটি এমন একটি স্পেসক্রাফট ছিল যা উড়তে উড়তে নেপচুন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এটি উনিশশো উননব্বই সালে নেপচুনের সবচেয়ে কাছাকাছি যাওয়া প্রথম স্পেসক্রাফট ছিল, যা নেপচুন পর্যন্ত পৌঁছতে পুরো বারো বছর সময় লেগেছিল। ভয়েজার টু পুরো চার মাস সময় জুড়ে নেপচুনের আশেপাশে উড়েছিল। আর এই চার মাসে ভয়েজার টু নেপচুনের প্রচুর ইনফরমেশন কালেক্ট করেছিল। যেমন স্যাটার্ন এবং uranus এর মতো নেপচুনেরও পাঁচ স্তরের রিং রয়েছে, যা অনেক বেশি সুন্দর দেখায়। আমাদের পৃথিবীর মাত্র একটি চাঁদ রয়েছে, যেখানে নেপচুনের পুরো চোদ্দটি চাঁদ রয়েছে। এর মধ্যে কিছু চাঁদ বরফের তৈরি। আর সবচেয়ে অদ্ভুত চাঁদটি হচ্ছে ট্রাইটান। বন্ধুরা, ট্রাইটান নেপচুনের সবচেয়ে বড় চাঁদ, যা একটি মিস্ট্রি থেকে কোনো অংশে কম নয়। ট্রাইটান নেপচুনের একমাত্র এমন চাঁদ যা রেট্রোগ্রেড অরবিটে মুভ করছে, অর্থাৎ যে ডিরেকশনে নেপচুন মুভ করছে ট্রাইটান এর উল্টো ডিরেকশনে মুভ করছে, যাকে রেট্রোগ্রেড অরবিট বলা হয়ে থাকে। বিজ্ঞানীরা এটি ধারণা করেন যে ট্রাইটান নেপচুনের সবচেয়ে ঠান্ডা জায়গা। ট্রাইটানের temperature minus three hundred ninety one Fahrenheit, যার কারণে ট্রাইটানে যে ভলকেনো রয়েছে এর ভেতর থেকে লাভা নয় বরং বরফ বের হয়। এসব বিষয় শুনতে কেবল অদ্ভুত নয় বরং ভয়ঙ্করও বটে। এটা এজন্যই যে আপনি যদি এরকম ঠান্ডা পরিবেশে আপনার হাত বের করেন তাহলে এটি সাথে সাথে জমে পাথর হয়ে যাবে এবং ব্লাড ফ্লো না হওয়ার কারণে আপনার ওই হাতটি কেটে ফেলতে হবে। এজন্যই ট্রাইটানের এরকম ভয়ঙ্কর ঠান্ডা পরিবেশ থেকে বেঁচে ফেরা অসম্ভব। তো বন্ধুরা, যেমনটি আমরা জানি নেপচুন সর্বশেষ গ্রহ, আর এই কারণেই নেপচুনকে সূর্যের চারপাশে এক চক্কর দিতে সবচেয়ে বেশি সময় লাগে। নেপচুন সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পুরো একশো পঁয়ষট্টি বছর সময় লেগে যায়, যেখানে আমাদের পৃথিবী সময় নেয় মাত্র এক বছর। আর নেপচুনে একটি সিজন বা মৌসুম একচল্লিশ বছর পর্যন্ত লম্বা হয়। আর নেপচুন প্ল্যানেট যেহেতু সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ, তাই সূর্যের আলো সেখানে সবচেয়ে কম পৌঁছায়। নেপচুনের দুপুরবেলায়ও সেখানে সূর্যের আলো এত কম থাকে যে, যেমন আমাদের পৃথিবীতে সন্ধ্যার সময় সূর্য ডোবার পর হালকা একটু আলো বেঁচে থাকে। এ থেকে এটা বুঝে নিতে পারেন নেপচুন একটি অন্ধকার ঘাঁটি, যেখানে প্রায় আলো নাই বললেই চলে। বন্ধুরা, যদি এখন বলি নেপচুনে ল্যান্ড করার ব্যাপারে, তাহলে এটা জেনে নিন আমরা কখন নেপচুনে ল্যান্ড করতে পারবো না। আর এর দুটি কারণ রয়েছে। প্রথম রিজন হচ্ছে নেপচুন একটি গ্যাস প্ল্যানেট, আর দ্বিতীয় রিজন হচ্ছে নেপচুনে আমাদের সোলার সিস্টেমের সবচেয়ে বড় তুফান আসে, যা কয়েক সপ্তাহ থেকে কয়েক বছর পর্যন্ত চলতে থাকে। যদি প্রথম কারণটি ব্যাখ্যা করতে যাই, তাহলে আমি আপনাকে বলবো আমাদের সোলার সিস্টেমে চারটি পাথুরে গ্রহ রয়েছে এবং চারটি গ্যাসীয় গ্রহ রয়েছে। রক প্ল্যানেট বা পাথুরে প্ল্যানেটগুলো শক্ত হয়ে থাকে, যেখানে চাইলে ল্যান্ড করা যায় বা দাঁড়ানো যায়, অর্থাৎ এইসব জায়গায় ল্যান্ড করার জন্য একটি প্রপার সারফেস থাকে। এই হিসেবে আমাদের সোলার সিস্টেমের প্রথম চারটি গ্রহ হচ্ছে রক প্ল্যানেট, আর এগুলো হচ্ছে মার্কারি, ভেনাস, আর্থ এবং মার্স। এখন যদি আমি বলি গ্যাসীয় প্ল্যানেটের কথা, তাহলে গ্যাসীয় প্ল্যানেটে ল্যান্ড করার জন্য কোনো প্রপার সারফেস থাকে না। এই সকল প্ল্যানেট ভয়ঙ্কর সব গ্যাস দিয়ে তৈরি অথবা বরফ এবং পানি দিয়ে তৈরি। আর আমাদের সোলার সিস্টেমের শেষ চারটি গ্রহ হচ্ছে গ্যাসীয় গ্রহ, অর্থাৎ জুপিটার, স্যাটার্ন, uranus এবং নেপচুন। আর এই কারণেই এই চারটি গ্যাসীয় প্ল্যানেটে কোনো স্পেসক্রাফট ল্যান্ড করতে পারেনি। এখন যদি আমরা নেপচুনের কথা বলি, তাহলে নেপচুন হচ্ছে সোলার সিস্টেমের সবচেয়ে ছোট গ্যাস প্ল্যানেট, যার কারণে এই প্ল্যানেটটির অ্যাটমসফিয়ার অন্য প্ল্যানেটের অ্যাটমসফিয়ার থেকে অনেক বেশি ঘন। নেপচুনে ল্যান্ড করার মতো কোনো প্রপার সারফেস নেই। নেপচুনের সারফেস পানি এবং বরফের দ্বারা তৈরি। এই পানির স্তর সতেরো হাজার পাঁচশো কিলোমিটার গভীর হতে পারে। আর এর কম্প্যারিজন যদি আমরা প্যাসিফিক ওশানের সাথে করি, তাহলে প্যাসিফিক ওশনও মাত্র এগারো হাজার কিলোমিটার গভীর। অর্থাৎ নেপচুনের সমুদ্রের গভীরতা দুনিয়ার সবচেয়ে গভীরতম সমুদ্রের চেয়েও হাজার কিলোমিটার বেশি। আর এসব আমাদের জন্যে কল্পনা করাও কষ্টকর। আর আমরা যত বেশি গভীরে যাব, টেম্পারেচার তত বেশি বাড়তে থাকবে। বিজ্ঞানীরা মনে করেন নেপচুনের কোরের টেম্পারেচার একান্নশো ডিগ্রি সেলসিয়াস, যার কম্প্যারিজন কেবল সূর্যের সাথেই করা যেতে পারে। অর্থাৎ নেপচুন উপরে যত বেশি ঠান্ডা, ভেতরে এর থেকে হাজার গুণ বেশি গরম। আর এসব তো কিছুই না, নেপচুনকে এখন পর্যন্ত কেবল উপর উপর থেকেই এক্সপ্লোর করা হয়েছে, এর ভেতরে নেমে দেখা হয়নি। না জানি এর ভেতরে এরকম আরো কত ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। বন্ধুরা, এখন পর্যন্ত আমি কেবল একটি পয়েন্টকেই এক্সপ্লেন করছিলাম। এখন চলুন দ্বিতীয় পয়েন্টের দিকে। বন্ধুরা, দ্বিতীয় পয়েন্ট এটা ছিল নেপচুনে আমাদের সোলার সিস্টেমের সবচেয়ে বড় তুফান হয়, আর এসব তুফানের স্পিড ঘন্টায় দু হাজার কিলোমিটারেরও বেশি হয়ে থাকে।
যা আমাদের পৃথিবীতে রেকর্ড করা সবচেয়ে ভয়ঙ্করতম তুফানটির স্পিডের চেয়েও পাঁচ গুণ বেশি। আর এরকম ভয়ঙ্কর তুফান নেপচুনে সবসময় চলতেই থাকে। বন্ধুরা, জুপিটারে যেরকম একটি গ্রেট রেড স্পট রয়েছে, এরকম নেপচুনে একটি স্পট রয়েছে যার নাম গ্রেট ডার্ক স্পট। সায়েন্টিস্টরা এটা বলে থাকেন যে the great dark spot হচ্ছে নেপচুনে চলতে থাকা সবচেয়ে বড় তুফান, আর এর স্পিড এখন পর্যন্ত রেকর্ড হওয়া সবচেয়ে বড় তুফানের স্পিডের থেকেও বেশি। আর এই ডার্ক স্পট ছোট কোনো জায়গা নয়, এর ভেতরে আমাদের পৃথিবীর সমান একটি গ্রহ ফিট হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ যে দুটি কারণ এক্সপ্লেন করছিলাম যেগুলোর কারণে আমরা কখনো নেপচুনে ল্যান্ড করতে পারবো না, প্রথম কারণটি হচ্ছে নেপচুন একটি গ্যাসীয় গ্রহ, এখানে ল্যান্ড করার মতো প্রপার কোনো সারফেস নেই। এবং দ্বিতীয় কারণটি হচ্ছে নেপচুনে ভয়ঙ্কর সব তুফান চলতে থাকে, যার কারণে এই গ্রহে কখনো ল্যান্ড করা সম্ভব হবে না। তো বন্ধুরা, এখন বলা যাক নেপচুনের সাইজ সম্পর্কে। এর সাইজ অনেকটা uranus এর মতোই, uranus এর থেকে কিছুটা ছোট, যার কারণে নেপচুন আমাদের সোলার সিস্টেমের চতুর্থ সবচেয়ে বড় প্ল্যানেট। uranus এর মতো নেপচুনের ব্যাসও আমাদের পৃথিবী থেকে চার গুণ বেশি। আর বন্ধুরা, নেপচুন এত বড় যে আমাদের প্ল্যানেটের মতো পঞ্চাশেরও বেশি পৃথিবী নেপচুনের ভিতরে ফিট হয়ে যেতে পারে। আর পৃথিবীতে আপনার ওজন যদি পঁয়তাল্লিশ কিলো হয়, তাহলে নেপচুনে গিয়ে আপনার ওজন হবে পঞ্চাশ কিলো। অর্থাৎ নেপচুন প্রথম এমন একটি গ্যাসীয় প্ল্যানেট, অনেকটা পৃথিবীর মতোই। তো বন্ধুরা, যেমন আমাদের পৃথিবীতে চব্বিশ ঘন্টা একদিন হয়ে থাকে, কিন্তু নেপচুনে একদিনে ষোলো ঘন্টা হয়ে থাকে। অর্থাৎ নেপচুনের রোটেশন পৃথিবী থেকে অনেক বেশি ফাস্ট। তো বন্ধুরা, এখন যদি নেপচুনের কালার সম্পর্কে বলতে যাই, নেপচুনের কালার হচ্ছে নীল। আপনি হয়তো ভাবছেন নেপচুনের এরকম নীল রং হওয়ার কারণ কি? অনেকেই মনে করে থাকে এখানে জমে থাকা বরফ এবং পানির কারণেই নেপচুন এরকম নীল রঙের হয়ে থাকে, কিন্তু এই ধারণাটি পুরোপুরি ভুল। নেপচুনের নীল রঙের কারণ হচ্ছে মিথেন গ্যাস। নেপচুনে মিথেন গ্যাসের পরিমাণ অনেক বেশি। সূর্য থেকে আসা লাল রঙের রশ্মিকে মিথেন গ্যাস পুরোপুরি অ্যাবজর্ব করে নেয় এবং নীল রঙের রশ্মিকে রিফ্লেক্ট করে, আর এই কারণেই নেপচুনকে ব্লু কালারের দেখা যায়। আর এই জন্যই নেপচুনকে the blue planet অর্থাৎ নীল গ্রহ বলা হয়ে থাকে। এবং অতিরিক্ত প্রেশারের কারণে নেপচুনের আকাশ থেকে মাঝে মধ্যেই ডায়মন্ডের রেইন বা হীরার বৃষ্টি হয়ে থাকে। আর ভিডিওর শুরুতে আমি যেমনটি বলেছিলাম, বিজ্ঞানী ল্যাবেরিয়ার নেপচুন গ্রহকে মাসের ফর্মুলার উপর ভিত্তি করে আবিষ্কার করেছিলেন। কাহিনীতে একটি টুইস্ট রয়েছে, কিন্তু উরবেন প্রথম ব্যক্তি ছিলেন না যিনি নেপচুনকে আবিষ্কার করেছিলেন। উরবেনেরও বহু আগে একজন ব্যক্তি নেপচুনকে দেখেছিলেন, আর এই ব্যক্তি অন্য কেউ নয়, টেলিস্কোপের ইনভেন্টর এবং অনেক বেশি বিখ্যাত অ্যাস্ট্রোনমার গ্যালিলিও গ্যালিলি ছিলেন। গ্যালিলিও ষোলোশো তেরো সালে প্রথমবারের মতো নেপচুনকে দেখেছিলেন, কিন্তু ওনার মনে হয়েছে এটি কোনো একটি স্টার, কারণ নেপচুন পৃথিবী থেকে অনেক বেশি দূরে ছিল আর ওই সময়ে টেকনোলজিও এত উন্নত ছিল না। তো গ্যালিলিও নিজের অনেক ড্রয়িংয়ের মধ্যে নেপচুনকে ড্র করেছিলেন, কিন্তু একটি স্টার হিসেবে। তো বন্ধুরা, এটি ছিল the blue planet নেপচুনের ডকুমেন্টারি। এখন পর্যন্ত মাত্র একটি স্পেসক্রাফট নেপচুনের কাছাকাছি গিয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত নেপচুনকে খুব ভালোভাবে স্টাডি করা যায়নি।
হতে পারে এই ব্লু প্ল্যানেটের ভেতরে এখনও অনেক রহস্য লুকিয়ে আছে যা আবিষ্কার হওয়ার অপেক্ষায় রয়েছে। তো এর মধ্য দিয়েই আমাদের আজকের এই ভিডিওটি শেষ হচ্ছে। এই ভিডিওটি অনেক বেশি রিসার্চ এবং মেহনতের সাথে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার যুক্ত হব। সে পর্যন্ত আলবিদা।